গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট এন্ড ওয়েলফেয়ার কাউন্সিল in ইউকের সাউথ ইস্ট রিজিয়নের মনোনয়নপত্র দাখিল শেষ হয়েছে। সোমবার সংগঠনের পূর্ব লন্ডনে কেন্দ্রীয় কার্যালয়ে 35টি পদের বিপরীতে মোট 46 জন প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দেন। চেয়ারপারসন পদে খলিল আহমেদ কবির, জেনারেল সেক্রেটারি পদে সুফি সোহেল আহমেদ ও ট্রেজারার পদে মোহাম্মদ আবুল মিয়া মনোনয়নপত্র দাখিল করেছেন। এছাড়া সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করতে মনোনয়ন জমা দিয়েছেন আরও 43 জন প্রার্থী। মনোনয়নপত্র গ্রহণ করেন প্রধান নির্বাচন কমিশনার কাউন্সিলর সদরুজ্জামান খান এবং সহকারী নির্বাচন কমিশনার পারভেজ সাজ্জাদ খুরেশি। এ সময় উপস্থিত ছিলেন আতাউর রহমান, এম.এ. আজিজ, মির্জা আসহাব বেগ, মোহাম্মদ ইসবা উদ্দিন, মিসেস এমদাদুন খানম, মিসবা কামাল সহ আরও অনেকে।